এই ভয় পাইছি। বাহ। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু তৃতীয় গুণ মোটামুটি সবাই যাচ্ছে এখান থেকে মাছ ধরতে, আমরাও যাব, আমি আর শরৎদা যাব। আমাদের সঙ্গে চলুন দেখি আজকে আমরা কত কি মাছ পাচ্ছি। আর কি বলুন তো, ওদিকে শরৎদা বসে চারা গাচ্ছে, তো এখন শরৎদার ধারে যাবো, গিয়ে দেখবো কত দূর কি গোছানো হয়েছে। আর শরৎদার কাছে মোটামুটি 450-র উপরে বসে আছে। আর নদীতে মোটামুটি জলের টানও ভালো আছে, সাথে দক্ষিণে হাওয়া। শরৎদারা ওই সামনে খালের সাইডটায় ওখানে বসে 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 চারা খাচ্ছে।
পেরেকের দাম দিতে হবে
তো পাশে রমেশদা আছে। রমেশদার কত বসে আছে?
3.5। এখন আর আগের মতন না।
শরৎদা ওখানে চারা খাচ্ছে। এটা দীপকদার নৌকা।
বয়স হয়ে যাচ্ছে এখন।
বিশ্বদা, এই দীপকদার সাথে যাচ্ছ?
না,
কত বসে হয়েছে আজকে? 450। এই পুরো শেষ বসি, অনেক চাল রয়ে গেছে তখন।
হ্যাঁ, এটা ভালো চার্জ।
এটা কি করবি?
কোনটা
ওটা ফেলেই দাও না এখন। এটা এটা
এইটা আগে বের করে নে, ওইটা
এদের
এই গায়ে চলে যাচ্ছে, গালে চলে একদম 1 ইঞ্চি 1 ইঞ্চি তাও নেই, এই হাফ তো। হ্যাঁ ঠেল ঠেল, তোরা ঠেল।
এই দীপকদা বেরিয়ে যাচ্ছে।
এই চলে যাচ্ছে।
ছেড়ে দাও,
হাত লাগবে, হাতে লাগবে তোমার।
ছেড়ে দাও।
তো এবার আমরা কিন্তু বেরোচ্ছি।
শুধু বিস্কুটটা দেখলি, আর খাবার তো খুঁজে পালি নে। আছে বোতলটা তুলে দে না ওপরে, আমার এইখানটা তুলে দে না। ওই
তো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই নৌকায় উঠে গেছি। আর আমরা এখন নৌকা ছেড়েও দিয়েছি, এই খালের ভিতর থেকে বেরোচ্ছি। সামনে আমাদের বড় নদী, আর এ পাশে দেখুন সব কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। চলুন গিয়ে এখন ভালো ভালো জায়গা দেখে আমাদের বড়শিগুলো পাতা হবে সব। তো এই কিন্তু আমরা আমাদের বড় নদীতে প্রবেশ করলাম, খাল ধরে ধরে নদীতে চলে আসলাম। আর ওই যে সামনের দিকটা জ্বরের টানে টানে আমরা এখন সেই সামনের দিকটা যাব। আজকে কিন্তু জ্বরের টান অত নেই, তৃতীয়ার গুণ। তো পাশ থেকে কিন্তু আমাদের এই ছোলের দড়ি ফেলানো হলো। তো এবার কিন্তু আমাদের প্রথম সেট ফেলানো হচ্ছে। আজকে কিন্তু বন্ধুরা প্রচণ্ড রোদ, তার ভিতরে গরম।
বসিটা আগে দে, বসিটা আগে দে, বসিটা আগে দে।
সব শুকিয়ে গেছে বলো।
জড়িয়ে যাচ্ছে না
এই দড়িতেও দিয়ে দাও, দড়িও জড়া যাচ্ছে।
নাড়া আস্তে আস্তে দিলে তো অসুবিধা হয় না। এ পাশে বাঁধা আছে।
তো আমাদের কিন্তু এই যে প্রথম সেটের 200 মতো বড়শি পুরো ফেলানো কমপ্লিট।
এ দীপক,
তো আমাদের এই যে আবার যে দ্বিতীয় সেট সেটা ফেলানো হচ্ছে। আর প্রথম সেট দেখুন ওই যে ভাসছে ওখান থেকে জলে, ওই একটা, আর এর পাশ থেকে এই একটা। তোলার সময় ভালোই হবে, পাশ থেকে তুলতে তুলতে এটা তুলবো, তারপরে এটা তুলতে তুলতে ওইখান থেকে আমাদের খালে ঢুকে যেতে পারবো।
ছাড়ি।
প্রথমে ইট থাকে না, ওই জন্য একটু টান হয়ে যায় রানিং।
একটু টান কর, একটু টান কর, দনটা ধর ধর। আমি যাচ্ছি, ওই আমি যাচ্ছি, ওই তোর অব্দি যাবো। এখানে খুঁজে ধরিস না,
তো এই যে আমাদের আর লাস্ট 4-5টা বড়শি বাকি আছে, প্রচুর টান হয়ে গেছে জলের।
দনের গায়ে
তো আমাদের কিন্তু একদম পুরো আমাদের বড়শিও শেষ হলো। আর আমরা দেখুন এই পিচিংয়ের গায়ে চলে এসেছি। আর ওই সামনে গিয়ে আমাদের ছাওয়ায় নৌকা রাখবো ওখানে। তো বন্ধুরা আমাদের কিন্তু সব বড়শি পাতা হয়ে গেছে, আর আমরা ঘন্টা দুয়েক বাদে আমাদের সমস্ত বড়শি তুলবো। আমাদের সঙ্গে থাকুন, কত কি মাছ পরে দেখবেন। আর এখন আমরা এই যে চলে এসেছি, এখানে আমাদের নৌকা রেখে কিছুক্ষণ বিশ্রাম নেবো, তারপরে যাবো বড়শি তুলতে।
ভেঙে যা করলো তো।
বিক্রি করতে বলছিল।
ধরো দীপকদা ধরো। তো আমরা কিন্তু একটা হাঁসুদ ফেলানোর জন্য এখানে আসলাম, আর এতে অনেক বড়শি আছে। আর ওই সাইডে দেখুন ওই গাছের তলায় দীপকদা আর শরৎদা বসে সকালে টিফিন করছে এখন। তো বন্ধুরা এবার কিন্তু আমরা যাচ্ছি আমাদের বড়শি তুলতে, চলুন আমাদের সঙ্গে চলুন, দেখি কত কি মাছ হয়। এখন প্রচণ্ড রোদ, এতক্ষণ হাওয়া ছিল না, হাওয়াও ছেড়ে দিয়েছে। তো তিনজন আছি, কোনো অসুবিধা হবে না। চলুন গিয়ে দেখি আজকে কত মাছ পড়েছে বড়শিতে। তো ওই পাশে কিন্তু ওই যে দীপকদা যাচ্ছে, দীপকদার ছোল আমাদের পুরো কাছাকাছি রয়েছে। আর আমাদের নৌকো এখন যাচ্ছে বড়শির ধারে, প্রচণ্ড স্পিডে যাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে ছোলের কাছে চলে এসেছি, এবার ছোল তুলব। তো আমাদের কিন্তু এখানে ছোল টানা হচ্ছে, আর ওপাশে দীপকদা বড়শি টানছে। দেখা যাক আমাদের বৌনিতে কী মাছ আসে। তো ওই যে ওই পাশে আমাদের বৌনির মাছ উঠেছে, খোট বোঝা যায়নি বলো,
হুম
চার কথা। হ্যাঁ বৌনি হলো,
হ্যাঁ বর্ণ করে নিচ্ছি।
মাছ একটা আছে না, মাছ না দুলো।
দুলো হলো ওরম তোমার দিলে জোরে বাইতে হবে না।
বাহ চরগদা পুরো টাটকা মাছ, ভালো বাজিছে তো পুরো ছাড় কাটাছে।
বসে আমার ঢুকতে
এই যে এই পাশের মাছটা উঠেছে, বড় মাছটা পুরো চকচক করছে রোদ্দুরে মাছগুলো। আর খট্টর দেয় না দা?
না, আস্তে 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 আস্তে।
একটা মাছ আছে কিন্তু এখানে বন্ধুরা, এই যে এই যে, আহ কালার মানে পুরো গোল্ডেন কালার। সেগুলো যে ছুঁচো ভোলা, তাই তো দাদা?
কি জানি
হ্যাঁ ছুঁচো ভোলা এগুলো।
তো মাছের কালারটা দেখুন বন্ধুরা একবার, এখনও টাটকা আছে মাছটা। একটা বড় ভোলা তোলো, বড় ভোলা দাদা, একটা বড় ভোলা তোলো, বড় ভোলা।
হুম
হ্যাঁ আমাদের দা ফুল হয়ে ওঠে একটু বসে বসে
খুলবে না আমার।
ফুলবে ফুলবে, এই দেখো ফুলছে, ছেড়ে দেবো?
না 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 না, ছেড়ে না।
তাও না তুললে দেবো,
হ্যাঁ, কত
ভেসে যাবে, জলে দিলে ভেসে যাবে। দাঁতগুলো কিন্তু বেশ বড় বড়, মোটা মোটা দাঁত। আর একটা কোটে ভোলা উঠেছে, হঠাৎ মাত্র উঠেছে, বুঝতে পারিনি আর, জলের টান, তারপরে আবার ডাড়বা হচ্ছে তো, ওর জন্য বোঝা যাচ্ছে না মাছগুলো। এত লাফাচ্ছে কেন? তো বন্ধুরা এই যে আমাদের প্রথম সেট টানা কমপ্লিট, প্রথম সেট টানা কমপ্লিট। আর এতে দুটো চরকোদা, দুটো ভোলা আর একটা ওই ট্যাপা মাছ, টোটাল 5টা মতো মাছ হয়েছে। চলুন দেখি আমাদের ওই বাদ বাকি যে 250 মতো বসে আছে ওইটা টেনে তুলে দেখি ওতে কতটা মাছ হচ্ছে। তো আমাদের কিন্তু এই যে ছোল টানা হচ্ছে, আরও যে দেখুন সামনে ভাসছে আমাদের দ্বিতীয় বড়শির ছোল। ধরো দা ধরো সর্দা, হতে তো মোটামুটি মাছ হলো 4-5টা মতো। এতে দেখো
তো 4-5টা ধরবো, এতেও 4-5টা হবে।
হ্যাঁ।
মাছের ভাব খারাপ।
তো এই কিন্তু আমাদের এই যে লাস্ট 250 বড়শি, দেখা যাক এই 250 বড়শির প্রথমে কি মাছ আসে বৌনিতে।
তোমার লোক
এই ভয় পাইছি। তো বন্ধুরা দেখুন একটা Lobster উঠেছে, বেশ বড় সাইজের, কিন্তু ভয় পাইছি। তুমি যেভাবে মাছটা তুলেছো, দেখো দাড়িটা কত দূর, উঁচু করে ধরো দেখি, চটাক চটাক করে বাড়ি মারো কিন্তু। আহ কি ধরায় দিলে। তো বন্ধুরা দেখুন কত বড় একটা Lobster উঠেছে।
আমি ভাবলাম বড় সড় কথা মনে হয়, ও যেভাবে গুঁতো মারলো।
হ্যাঁ আমিও মনে করলাম যেভাবে, তো সর্দার মনে হচ্ছে মাছ আছে, দেখা যাক। এই যে বেশ বড় সাইজের একটা চরকদা, প্রচুর নালা। মাছগুলো যখন জল থেকে ওঠে কত সুন্দর লাগে। আর একটু পরে দেখুন ওই যে মাছগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে। এই মাছগুলো মরে গেছে যদিও, এটা এখনও জ্যান্ত আছে। লবস্টারটা উঠে পালানোর চিন্তা ভাবনা হচ্ছে। তোলো তোলো আর দুটো মাছ তোলো।
বিশাল বড় মাছ উঠেছে।
এ Lobster পার্ট 2
একটু এইদিকে করে রাখ, এইদিকে।
দাদা, এটা Lobster পার্ট 2। কিরম ভাই বাদে লাল চিংড়িগুলো বড়শি খাওয়ার এত ইচ্ছা গে। তো অনেকক্ষণ পর শরৎদা বললো যে একটা ভোলা মাছ আসতে যায়, অল্প অল্প করে খোঁট দিচ্ছে, তাই নাকি দা? আইডিয়া কত দূর সে ভোলা? আরে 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 এই যে ভোলা, এই যে এই যে ভোলা, এই যে
বড় বড়
কী সব বাদে বাদে উঠতেছে বড়শিতে, পাতা ডাল। তো আবারও আমাদের বড়শি টানা চলছে।
এই কই রে,
এটা কি ছোটো ভোলা, লম্বা লম্বা মাছ সব। এই মাছের গায়ে মাংস নেই।
এটা তো ছাড়িয়ে গেছে।
চল কথা।
ছাড় কথা।
তো আমাদের বড়শি কিন্তু প্রায় শেষ, আর একটা গাগরা উঠেছে একদম লাস্টের দিকে এসে, ওই যে আমাদের ছোল ভাসছে। খুব গরম লাগছে বলে আজকে, খাওয়া টাওয়া নেই একদম। তো বন্ধুরা এই যে আমাদের বড়শি টানা শেষ আজকের মতো। তো বন্ধুরা বড়শি টানলাম, মাছ হলো মোটামুটি। চলুন এবার ঘাটের দিকে চলুন, গিয়ে সমস্ত মাছগুলো তুলবো, আপনাদের দেখাবো। আমরা কিন্তু অনেকটা দূরে আছি।
5 কেজি, তাহলে তো আমার থেকে কম হয়েছে।
তো আমরা কিন্তু এই যে খালে ঢুকছি, আর সামনে যে দীপকদা আছে, দীপকদা আমাদের সঙ্গেই ছিল প্রায় সারাদিন আজকে। মাছ হয়েছে বলছে মোটামুটি, হালকা করে প্রতিযোগিতা চলছে।
তুই যত জোরে পারি আমার থেকে 2 ঘন্টা জোরে মার, তাও আমি তোর আগে ঢুকবোই দেবো।
তো বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর আমাদের সঙ্গে যারা বেরিয়েছিল টুকটাক সবাই চলে এসেছে ঘাটে। মোটামুটি সবারই অল্প কিছু মাছ হয়েছে, আর আমাদেরও মাছ হয়েছে, মাছগুলো তুলবো এবার।
মাছ খালি আমার একার হলো তাহলে।
ওই পাশে একজন রমেশদা চলে গেছে, আর ওই পাশে ওই দাদু উপরে উঠে গেল। এবার আমাদের মাছগুলো তুলবো। তো বন্ধুরা এই কিন্তু আজকে আমাদের টোটাল মাছ।
বাঘের বাচ্চাটা দেখা,
এটা বিশাল বড় কিন্তু,
রয়্যাল বেঙ্গল টাইগার।
ধো তো ওটা চলে না যায়,
এটা হচ্ছে আমি খাবো,
বল আমার দাও আমি নিয়ে যাই।
আমি কোনোদিন খাইনি বুঝলে। সুকুমার যখন কাটতে চাই আমি বলছি যে রান্না করে আমার দিস একটু, তা সে আমার কপালে ছিল না।
তো বন্ধুরা আমাদের মাছ ব্যাগে তোলা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাবো। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
ইয়ে
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
গন্ধ উঠে গেছে মাছ সুপুরি নিয়ে যাবি থালায় ফেললে, এই ব্যাগে ফেললে।
দাদা তাই আসলাম, হ্যাঁ কালকে বেরোবা?
কালকে।